Welcome back to my channel Lisha's ক্রিয়েশনে সবাইকে welcome.
ইয়ে করে
আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ
আজকে একদম আজকে ডেলি ব্লগ দেবো তোমাদের, সারাদিন কি করছি না করছি।
এমনি ইয়ে তোর ওই কী বলে, আর দশকর্মার দোকানে পাবো না?
এই যে মা এখন সবজি কাটতে বসে গেছে, আমি এদিকে বাথরুমে জামা কাপড়
নাহলে খেলার আসর লেগে পেয়ে যাবো, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
বাথরুমের চাদর ভিজিয়ে এসে ওগুলি কাচবো আজকে। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা দেখতো। আজকে সারাদিনের ব্লগ দেবো তোমাদের, ডেলি ব্লগ যেটাকে বলি আমি। দুদিন ধরে দেওয়া হচ্ছে না, দুদিন ধরে এমনি নর্মাল তোমাদের সাথে ঘোরাফেরা এইসবের ব্লগ দিয়েছি। আজ তোমাদের ডেলি ব্লগ দেবো। চলো আবার একটু পরে আসছি।
ও।
এই যে সব কাছে কেচে মেলে দিয়েছি, বিছনার চাদর থেকে চাদর টাদর সব কাচাকাচি করেছি, এইগুলি সব কেচেছি, এই রোতেও আছে, এই যে সব কেচে নিয়েছি। তিনটে বিছানার চাদর সব কাচা কেচে কমপ্লিট, কাচা ধোয়ার কাজটা কমপ্লিট হয়ে গেল। মায়ের সবজি কাটা হয়ে গেলে ঘর দুয়ার মুছবো। এই যে বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাপটা দিয়ে গরম জলে ভাপটা দিয়ে নিচ্ছি। এই যে বাঁধাকপিটা। আর এদিকে কড়াইতে ইয়ে করবো, চালটা আগে হাঁড়িতে যে চাল ভিজিয়ে নেব। এইগুলো ভাজা যেগুলো সব মা এগুলো সব বাসনপত্র সব মেজে রেখে দিয়েছে। এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি, যে ভাজাটা করে নিচ্ছি। আমি মা আমাকে সবজি কেটে দেয়, আমি এগুলি রান্না করি, যেহেতু আমি সবজিটা ভালো মতন কাটতে পারি না। এদিকে বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে। এই যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবার নুন হলুদটা দেব। এই যে বাঁধাকপিটা করছি। এইসবের রেসিপি কি এগুলি সবাই জানে বলো। তোমাদের দাদা ভাই গেছে বাজারে। এটা নিরামিষ তরকারি, নিরামিষটা আগে করে নিয়েছি, কারণ কালকে তো আমাদের একাদশী। এবার কালকে করতে পারবো না বলতে কালকে আমাদের বাড়িতে একটু যজ্ঞ আছে, শান্তি সস্তায়ন করা হবে।
ওই জন্য কালকে সকাল থেকেই ব্যস্ত থাকবো, ওইটা নিয়ে সারাদিনের প্রোগ্রাম আছে। তারপরে কালকে আমাদের দীক্ষা নেব, আমি তোমাদের দাদাভাই দীক্ষা নেব আমরা। এবার সেই জন্য কালকে একটু ব্যস্ত থাকবো, জন্য আজকে রান্নাটা করে ফ্রিজটা মুছে রেখে দেওয়া হয়েছে। আমরা এইগুলি কালকের জন্য বাঁধাকপি ওই ভাজা, তারপরে পুঁই শাকের তরকারি এগুলি করে রাখবো। কালকে শুধু রুটিটা ওই যে কাকিমুনি আসবে, কাকিমুনি হয়তো একটু করে দেবে, নাহলে মা করে নেবে। কাকিমুনি বলতে আমার কাকি শাশুড়ির কথা বললাম। পুঁই শাকটা করবো মাছের মাথা দিয়ে। আমি ভেবেছি ওটা নিরামিষ হবে, মা বললো না না মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো। তাই মাথাটা আগে ভেজে নিচ্ছি। এদিকে পুঁই শাকটা কাটা রয়েছে, এই যে করছি। ঠিক আছে চলো, আবার যখন পুঁই শাকটা করবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। পুঁই শাকটা যে করছি, কে তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার করে,
জাম পান
যাই একটু পান খেয়ে আসি। দেখো পুঁই শাকটাতে জল দিয়ে দিয়েছি আর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, ফুটছে। এবার যখন এটা শুকিয়ে টান যাবে তখন নামিয়ে নেব। এদিকে মা মাছ ধুচ্ছে, এই দেখো এটা শোল মাছ। এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে শোল মাছ নিয়ে এসছে। আর কি কি মাছ এনেছে আমি একটু দেখাও।
লোটে, বোয়াল।
লোটে এনেছে, লোটে এনেছে, বোয়াল এনেছে, মাছের তেল এনেছে। এই যে লোটেগুলি দেখতেই পাচ্ছ তোমরা, জলের মধ্যে রয়েছে।
পরে দেখা, পরে দেখা।
বোয়াল মাছ, লোটে মাছ, শোল মাছ, ওই যে মাছের তেল, এগুলি তোমাদের দাদাভাই যে বাজার করে নিয়ে এসছে। মোটামুটি কি বলো তো, সারা সপ্তাহের বাজারটা না করে রাখা হয়, আর রোজ রোজ তো বাজারে যাওয়া সম্ভব না। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই যে পুঁই শাক গিয়ে এই যে এখন পুঁই শাক এই অবধি হয়েছে। এই যে দেখো পুঁই শাকটা মাছের মাথা দিয়ে করা হয়ে গেছে। আমার আজকে রান্না আমার পার্ট কমপ্লিট হয়ে গেলে এবার মা করবে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে সকাল থেকে আমি বাড়িতে ছিলামই না বলতে গেলে। অ্যাকচুয়ালি এই কদিন তো চোখটা নিয়ে একটু সমস্যা হচ্ছিল, আজকে মোটামুটি ঠিক আছে। তো কালকে ঘরেরও অনেক কিছু কাজ আছে করার, তো সেই জিনিস সরঞ্জাম সব কিছু ব্যবস্থা করতে হচ্ছে। সকাল থেকেই বেরিয়েছিলাম আমি আর সৌরভ, মানে আমাদের যে গাড়ি চালায়, আমি আরও সকাল থেকে বেরিয়ে সব কিছু করলাম, তো একটু বাজারও করলাম, করে এই এখন বাড়ি এলাম। এসে তোমাদের দিদিভাই এই দেখছি চাল ঢালছে, ঠিক আছে, চালটা এনে দিয়ে গিয়েছিলাম।
যাই হোক, একবারে নিয়ে এসেছি চাল, অনেক দিন মোটামুটি চলে যাবে।
হ্যাঁ
এবার দেখা যাক আর আজকে কী কী হয়। আজকে একটু মাছ হচ্ছে, ঠিক আছে। আজকে মাছ এনেছিলাম বলতে তোমার ও দিদিভাই দেখিয়েছে, ঠিক আছে, তার মধ্যে দেখি মাছ হচ্ছে।
দেখিয়েছে
তো একবারে বললাম যে এমনভাবেই করো যাতে দুবেলাই হয়ে যায়, কারণ এই গরমের মধ্যে আর দুবার করে কাউকে রান্নাঘরে ঢুকতে হবে না। তো সেভাবেই রান্না করছে যাতে দুবেলা আমাদের হয়ে যায়। আর কাল আমাদের একাদশী আছে, বেসিক্যালি একাদশীটা আমারই থাকে তো, কিন্তু হ্যাঁ মায়েরও থাকে, দিদার মানে তোমাদের দিদিভাইয়ের থাকে না, ঠিক আছে, শুনি যেহেতু বউ বোঝাতে থাকে না, কিন্তু ও বলছে না ও করবে, ঠিক আছে, একসাথে ও করবে, তো করুক, যদি মন চেয়েছে এখন তো অসুবিধা কিছু নেই,
বাড়িতে কি করবো বাড়িতে, তাই না মা? আমি কি আমার একার জন্য কি আবার রান্না করে খাবো নাকি? হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো অসুবিধা নেই, মন থেকে যেটা চেয়েছে করুক, আমার তো ইয়ে নেই, ঠিক আছে। চলো ফ্রেন্ডস, পরে আসছি।
আজকের মেনু হলো লোটে মাছ। এটা না মা খুব সুন্দর করে জানো না, এটা আদা বাটা জিরে আদা আর জিরে গুঁড়ো দিয়ে এটা করে, এটা কিন্তু কোনো পেঁয়াজ রসুন ছাড়া, মানে দারুণ করে। এটা করে তোমরা যদি ট্রাই করো, আমি রেসিপিটা বলে দেবো। এদিকে তোমাদের দাদাভাই ধনেপাতার চাটনি, এটা তোমার শোল মাছের রসা, আর রয়েছে পুঁই শাকের ঘন্ট। মা করেছে হলো এই, মা করেছিল এই যে মাছ দুটো করেছে, আমি করেছি এগুলো তোমরা তো দেখিয়েছো। দারুণ রেসিপিটা হয় গো, তোমরা করে ট্রাই করো। হ্যাঁ গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সাথে তোমাদের দাদাভাই তো একটু আগে কথাই বলেই নিয়েছে। আমি এই চান ধান করে চলে এসেছি ফ্রেশ হয়ে, এবার লাঞ্চ করব। লাঞ্চ করে নিই, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে যদি পারি করব, কারণ আমাদের একটু প্রবলেম চলছে। আমার সৎ ননদ যে আছে সে ভীষণ পরিমাণে ডিস্টার্ব করছে, কি আর বলবো তোমাদের সাথে, আর কিছু বলার মতন নেই, ঘরের কথা বাইরে বলতে নেই, তবুও বলছি। হ্যাঁ, এবার লাঞ্চটা করে নেবো, লাঞ্চের পরে যদি আসতে পারি আসবো, নাহলে একদম ইভিনিংয়ে আসবো। চলো আবার পরে কথা বলছি।
এ দেখো ফ্রেন্ডস, এই যে তোমাদের দিদিভাই আলুর তরকারি বানাচ্ছে, ঠিক আছে, মানে এটা পুরো ভেজ। এবার যেহেতু কালকে আমাদের একাদশী আছে, বাড়িতে একটু কাজও আছে, ঠিক আছে,
কালকে শান্তি সস্তায়ন আছে, আমাদের দীক্ষা রয়েছে,
দীক্ষারও ব্যাপার আছে একদম, অনেক কিছু, মানে কালকে সারাদিন একটা ফুল প্যাক প্রোগ্রাম আছে। তো কালকে আমরা কতটা কি করতে পারবো না পারবো জানি না। তো কাকা আসবে আমার, ঠিক আছে, কাকা কাকি কাকার ছেলেও আসবে, আরও কয়েকজন আসার কথা আছে।
মানে আমার দেওর কাকা শ্বশুর।
এবার হ্যাঁ, এবার জানি না যতটা হোক এভাবে সেটা আজকে এগিয়ে রাখা হচ্ছে কাজটা।
এবার কালকে একাদশীও পড়েছে, ঠিক আছে, তো সেইভাবেই এগিয়ে রাখা হচ্ছে। তো আজকে যেহেতু নিরামিষ হচ্ছে, আমি তো বলেছি আজকে আমি এই তরকারিটা তুমি এত ভালো বানাও, ঠিক আছে, আমি এখান থেকে টেস্ট তো ডেফিনেটলি রাত্রিবেলা করবো, তো বাট করলেও সেটাকে অল্পভাবেই করা হবে, এমন নয় যে ঠিক আছে, বাট যেটুকু করা হবে যা হবে, মানে আমি তো শেয়ার করবো যে কেমন হয়েছে, মানে আমি তো বলবোই, তোমার দিদিভাই চ্যানেলেই আমি বলবো যে কতটা কী ভালো হয়েছে। তো দেখে দেখো টেস্টে মানে কালারটা তো ভালোই লাগছে দেখে, এবার খেয়ে দেখা যাবে যে কেমন হয়েছে না হয়েছে। তো আগের দিন তোমার দিদিভাই যেভাবে করেছিল সেটা তো খুবই ভালো হয়েছিল, একটু তেলটা বেশি হয়েছিল সেদিন, আমি বলেছি তোমার দিদিভাইকে। তো আজকে একটু তেলটা কমই হয়েছে মনে হচ্ছে। তো ওই দিদিভাই টেস্ট করে দেখলো একটু নুনটা লাগবে, ওই নুনটা অ্যাডজাস্ট করে দিচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, আজকে কম দিয়েছি।
যাক দেখো ঘরের রান্না যেমনই হোক সেটাই সবথেকে ভালো সুস্বাদু হয়, এর থেকে বেশি ভালো আর কিছু নেই। আর যে এফার্টটা নিয়ে করছে এর থেকে বড় কিছু আর হয় না, ঠিক আছে। দেখো আমরা তো সব, আমরা ছেলেরা যত আছি আমরা বলতে পারি বা অনেকে অনেক কথা কমেন্ট করতে পারে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, বাট কিন্তু যে কেটে কুটে করছে, বাট যে মানে এতটা এফার্ট দিয়ে করার চেষ্টা করছে তাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করা উচিত, সেটা আমি মনে করি। সেটা মানে আমার বাবা যতদিন বেঁচে ছিল আমার বাবাও সবসময় সেটা মানতো,
বাবা কোনোদিন আমার রান্নাটা খারাপ বলতো না।
মানে সবসময় আমার মানে এই দেখো তোমার দিদিভাই তাই বললো যে বাবা কোন ও রান্নায় খারাপ বলতো না, সবসময় আমিও অ্যাপ্রিসিয়েট করি, বাবাও অ্যাপ্রিসিয়েট করে এসেছে যে আরে করেছে তো, ভালো খারাপটা তো পরের কথা, ঠিক আছে, এটাই অবভিয়াসলি মানে সবসময় এটাই আমি বলার চেষ্টা করি, ঠিক আছে, যে এই যে করছে তোমার দিদিভাই যে কাজ করছে বা মা কাজ করছে যেটাই হচ্ছে এটা এফার্ট দিয়ে করছে, যেটাই হোক ভালো খারাপ সেটা হচ্ছে পরের কথা, বাট এফার্টের জন্য তাদেরকে সবসময় সাপোর্ট করা উচিত। ঠিক আছে, চলো পরে আবার আসা যাবে।
তরকারি করে
এই দেখো ফ্রেন্ডস, তোমার দিদিভাই আলুর তরকারি হয়েছে, এখন আলু পটলের তরকারি করছে, মানে আজকে রাতে করে আছে, যেহেতু অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলো তো, কালকে তো মানে হ্যাঁ
একটু ব্যস্ত থাকবো। আর কালকে যেহেতু এই যে কাকিমুনি, কাকা, আমার দেওর সবাই খাওয়া দাওয়া করবে, একটু আজকে থেকে না প্রিপারেশনটা নিয়ে রাখলে কি হবে বলতো, অসুবিধা হয়ে যাবে।
এই জন্য
কালকে তো ব্যস্ত থাকবো।
মানে সত্যি কথা বলতে কালকে সারাদিনটাই অনেকটাই আমাদের কাজের মধ্যেই চলবে, মানে অনেকটা ঘরের কাজ যেগুলো তোমরা জানো যোগাভ্যাসে কি মানে যা হবে সেগুলো আমরা তো অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো, কী কী করছি না করা হচ্ছে সব কিছু।
হ্যাঁ, কালকে তোমাদের অবশ্যই আমি ভিডিওটা শেয়ার করব।
তো সেই কারণেই তো তোমাদের দিদিভাই বললো যে দেখো আজকে টাইম আছে তাও কাজটা একটু এগিয়ে রাখি। তো মা আর আমি বললাম ঠিক আছে চলো এগিয়ে রাখো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো তোমাদের দিদিভাই তো দেখো এখন তো মোটামুটি সবই ইয়ে করছে, ঠিক আছে। ওই যে এটা কী দিয়েছে, এটা কী দিলা, ওই যে আদা দিয়েছে, ঠিক আছে।
এটা আদা দিলাম গো,
মানে দেখো যা হচ্ছে সবই নিরামিষ হয়েছে। আমি আলুর ঝোলটা করলাম, that was অসম, ঠিক আছে।
ওটা ওইখানে রয়েছে একটা।
ওটা তো করা মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ঠিক আছে। খেতেও খুব হেভি হয়েছে। এরপর আলু পটলটা হবে, ঠিক আছে। এবার দেখা যাক এটা কেমন হয়, কী হচ্ছে না হচ্ছে, মানে এই তো তোমাদের কাছে শেয়ার করেই দিলাম যে কী কী রান্না হচ্ছে, কেমন হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিন্তু মানে যা ফ্লেভার বেরোচ্ছে আশা করি ভালো হবে। তোমার দিদিভাইয়ের হাতও মানে মানে রান্নার যে হাত আছে খুবই ভালো। আর সত্যি কথা
সত্যি কথা বলতে আমি রান্না শিখেছি কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে। আমি কিন্তু আমার মায়ের থেকে আমি এত রান্না শিখে আসি, কারণ আমার মা আমাকে কোনোদিন কোনো কাজ করতে দিত না, because আমি চাকরি পড়াশোনা এইসব নিয়ে আমি ব্যস্ত ছিলাম। আর আমার চাকরি করতে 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 তোমার দাদাভাইয়ের সাথে আমার খুব অল্প বয়সেই বিয়ে হয়েছে, আমার অনেক বেশি বয়সে গিয়ে কিন্তু বিয়ে হয়নি। আমার যারা এখনও অবধি ফ্রেন্ডস তাদের কারোরই বিয়ে হয়নি, কিন্তু আমার বিয়ে হয়ে গেছে। মা ডাকছে, ভিডিওটা অফ করো তো।
হ্যাঁ দেখো মা ডাকছে, ঠিক আছে। এবার ও যাবে একটু বেরোয়, মা তো ওকে ডাকে এখন অ্যাকচুয়ালি, ঠিক আছে। মানে
শুধু মা না, বাবা যতদিন বেঁচে ছিল আমাকে বাবা এরকম ডাকতো, পাটকাঠি এদিকে আয়, লিসা এদিকে আয়।
আর পাটকাঠি বলে কেউ ডাকে না?
আমাকে পাটকাঠি বলে আমার কাকা শ্বশুর ডেকেছিল, আমি সেদিনটা বলেছিলাম কাকা এই যে কাকা তুমি আমাকে পাটকাঠি বলে ডাকবে, ওই নামটা একমাত্র আমাকে বাবাই ডাকতো,
আর ডাকার কেউ নেই।
আর আমাকে কেউ,
যাই হোক, আমাকে আমার বাবা আকাম বলে ডাকতো, আর কি এই নামে আর কেউ ডাকবে না, ঠিক আছে। চলো আমি রাখছি, ঠিক আছে, পরে আবার শেয়ার করবো তোমার সাথে।
আমি ডাক
ফ্রেন্ডস, একটু আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তোমাদের দিদিভাই যে রান্না করেছে, এখন পটল করছিল, ঠিক আছে, যেটা কথা হচ্ছিল, ঠিক আছে। তো মা ডাকলো তো লিয়া তোমার দিদিভাইকে কোনো একটা কথা বলার জন্য। তো এখন অ্যাকচুয়ালি কী ব্যাপারটা হয়েছে কি, ঘরে তো আমি, মা আর তোমার দিদিভাই থাকি। তো কি মানে
ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে ফেলে দিয়ে,
দেখো
ওই যে চলে গেছে, ওখানে বসে বসে দেখছে আমাকে,
এই যে এই
ওখানে বসে বসে দেখে, ওখানে বসে বসে আমাকে দেখে।
এই যে বাবা নেই আজকে আমাদের মাঝে, ঠিক আছে। মানে কিছু কিছু কথা না মনে পড়ে তো সেই সময়টা খুব কষ্ট হয়, ঠিক আছে। মানে কী বলতো, যখন সকালে বাজার করতে, মানে আজকে দেখো, আজকে অনেক কিছু কাজ ছিল যেগুলো আমি একাই করেছি। আমার, তোমরা জানো আমার চোখের একটা প্রবলেম হচ্ছিলো, কিন্তু চোখটা আজকে অনেকটা ঠিক আছে। তো সে কারণে আমি আজকে একাই গিয়েছিলাম, আমার সঙ্গে সৌরভ ছিল, মানে আমাদের যে গাড়ির যে, ঠিক আছে, ঠিক আছে।
না, এখন দেখছি বাবার মতো বাজার করা শিখেছি।
হ্যাঁ, মা বলছে বাবা, দেখো আমি কারোর মতো শিখে, বাবার মতো উনি পারবো না আমি করতে, ঠিক আছে,
বাবার মন আর সেই এক মন নিয়ে গিয়ে বাবার
আমি পারবো না করতে। কারণ কি, বাবা বাবাই হয়, ছেলে ছেলে, আমি কোনদিন তার মতো পারবো না করতে, এটা আমার দ্বারা হবেও না। সে হয়তো আমি কিছুটা পারবো, বাট এক্স্যাক্টলি তার মতো পারবো না, কারণ সে যেটা করতো সেটা যা ছিল। এমন আজকে অনেকেই শুনলো বাজার, শুনে শুনে অনেকে অবাক হয়ে গেছে,
মা ডাকছিলে বলো। না না আমাকে ভিডিও, হ্যাঁ
বল ভিডিও
ঠিক আছে।
ফোনটা।
মানে এটাই হয়েছে ব্যাপার, ঠিক আছে। যাই হোক,
তোর ফোন দিয়ে করলেই ভিডিও কে দেখবে না?
না, আমার ফোনে পাঠিয়ে দেখো।
এবার এটা আমি মানে আর বলার তো দেখো আর এখানে বলার কিছু নেই।
লিজা, তরকারিটা পোড়া লাগলো,
না তো,
না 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 না, পুরা
তরকারিটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
এইটা অ্যাডভেস্টার চালালাম।
লাগেনি কিছু, ঠিক আছে। এবার ব্যাপারটা কি, মানে হয় না যে অনেক কিছু মানুষ অনেক সময় অনেকটা পর রিয়েলাইজ করে, সেটা হয়তো আমি করেছি, ঠিক আছে। তো যাই হোক, আজ সব কিছু নিয়েই চলছে জীবন এভাবেই। তো ঘরে আমরা তিনটেই মানুষ, মা, আমি আর তোমাদের দিদিভাই, ঠিক আছে। তো কালকে যাই হোক, দিদিভাই একটু এখন রান্নার মধ্যে আছে, যেহেতু কালকে আমাদের তোমার কী পড়েছে ওই যে
হ্যালো পিসিমণি, আমি এলিসা
একাদশী আছে,
বলছি। শোনো না, তোমাকে একটা কথা বলার জন্য ফোন করছি। আগে নালিশটা জানিয়ে নি, তারপর তোমার ভাইপোকে আজকে এমআরআই করতে কিছুতেই নিয়ে যেতে আমি আর মা পারলাম না।
আর একাদশী আছে, আর কালকে আমাদের স্বাস্থ্য মানে কি যে একটা যোগ্য ব্যাপার আছে, ঠিক আছে।
ওর নাকি ওকে বলছে যে আমাকে তোমরা মেরে ফেলতে চাইছো, আমার দম বন্ধ হয়ে যাবে, আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, তুমি আর মা কি আমাকে মেরে ফেলতে চাইছো?
এবার সেটা কালকে কমপ্লিট করা হবে।
কি বলবো বলো।
আর তার সাথে কিছু ভেজ রান্নাও করা রাখা হয়েছে, কারণ কালকে আমাদের কাকা আসবে, মানে আমার কাকা কাকি, ঠিক আছে,
ওর নাকি এমআরআই এর আওয়াজে ওর নাকি দম বন্ধ হয়ে আসে, ওর নাকি হার্ট অ্যাটাক হয়ে যাবে। বলছে তুমি আর মা কি আমাকে মারতে চাইছো? কি বলবো বলো। আমি দুপুরেই তোমাকে ফোন করলাম, তারপর সম্রাটই বললো যে পিসিমণি কাজকর্ম করে, তুমি এখন কি করে ফোন করলে?
মানে আমার ভাই আসার কথা আছে। দেখো মানে তোমরা সবই জানো, আর কিছু আর বলবো না, বেশি জন কেউ আর আসার নেই বা কিছু। তো আসবে, আমরা এই তিনজনে, ওদের জন্য তো কিছু করতে হবে, তো এইটুকু রান্না করে রাখা হয়েছে।
কি বলবো বলো,
এবার বাকিটা <coughs> আমার খাওয়া হবে।
ডাক্তার তো বলেছে বলো, কি করি আমার না বুঝতে পারছি না।
তো বললো যে নিরামিষ খেলে হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
এখন কুর্তি কাকা এসেছিল, কুর্তি কাকা বললো যে তুই যেদিন এমআরআই করতে যাবি বলবি, আমি তোর সাথে যাব, আর লিসা তো যাবেই।
যাই হোক, এইভাবেই জীবনটা চলছে, চলুক। তো আমি জাস্ট এই
মা না গেল না গেল, মায়ের
বাপ্পা দেখো যাও।
ভিডিও যেটা, এই ভিডিওটা তোমরা, লিজা একটু ওইদিকে যাও না,
যেহেতু অফিস রয়েছে। কিছুতেই মানে শুনতে চাইছে না, কিছুতেই শুনতে। এই নাও তুমি মায়ের সাথে কথা বলো।
এই ভিডিওটা, ঠিক আছে, তো তোমাদের দিদিদের চ্যানেলে, মানে তোমার দিদির চ্যানেলেই আপলোড হবে, শেয়ার করবে তোমার দিদি, মানে সব কিছু একটা কম্বাইন্ড করে,
হ্যাঁ কি বলো? পারলাম না গো, আমি উঠে থেকে মানে দুজনকে উঠে থেকে লিসা উঠে গেল, ওকে পারলাম না তো পারলামই না।
ঠিক আছে। এবার জাস্ট একটাই কথা বলি সবাইকে, আমার মানে একটা বলার আছে বিষয়, যে
ও বলছে ওর নাকি ওখানে ঢোকালে ওর নাকি মাথায় আওয়াজ হয়, ওর নাকি হার্ট অ্যাটাক হবে।
দেখো এই যে এখানে একটা আলোচনা হচ্ছে এখন, যে কী হচ্ছে, আমার একটা কথা হয়েছিল যে ডাক্তার দেখানো হয়েছিল যে আমার হট করে চোখটা নিয়ে প্রবলেম, যেটা বলা হয়েছিল যে এমআরআই করার, যে ব্রেনে দেখা, মানে ব্রেন এমআরআই করাতে হবে চোখটা নিয়ে।
আমি তোমাকে ফোন করতে দুপুরেই করতাম, কিন্তু ও বললো মা পিসিকে এখন ফোন করো না, পিসি কাজে ব্যস্ত থাকবে। আমি বাপ্পাকে জানিয়েছি, তোমার ছোট ভাইকে জানিয়েছি, ও এসেছিল বুঝিয়ে গেল।
কিন্তু হঠাৎ আমি বললাম যে আজকে আমার চোখটা ঠিক আছে, আমি ব্রেন এমআরআই কেন করাবো, আমার তো কোনো প্রবলেম নেই। আর সত্যি কথা বলতে ব্রেন এমআরআই ঢোকালে, মানে ওখানে এমআরআই ঢোকালে একটা আওয়াজ হয় না, আমি নিতে পারি না।
আমি পারছি না, ওকে কি করে কি করব তুমি একটু ওকে বোঝো।
তাই আমি বললাম যে আমি আজকে করাবো না, তো আমি যাইনি এমআরআই করাতে। আমি একদম ওপেন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে ভালোবাসি, আমি যেটা হয়েছে সেটাই বললাম, ঠিক আছে।
আমি জানি না, ওর নাকি ওখানে ওর গঙ্গা আওয়াজটা নিতে পারে না।
তো সেটা নিয়ে সবাই এই মা, আমার পিসি, বড় পিসি যে আছে তাকে বলেছে, আমার কাকাকে বলেছে, সবাইকে বলছে, ঠিক আছে।
আমাকে আর লিজাকে বলছে তোমরা তো আমাকে মেরে ফেলতে চাইছো, বাবা যেখানে চলে গেছে আমাকে কি করবো বলো তো, আমি পারছি না।
যাই হোক, তো এটাই বলি, হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটাই।
ফোনটা রাখ, পিসিমণি কথা বলবে।
তো আমার পিসিমণি একটু কথা বলবে, ঠিক আছে, আমার সাথে।
আমি জানি না দিদি, আমি পারছি না। আমি তাই বলেছি যে আমার তো কেউ নেই আর আমি এখন ওই বাপাকে সকালেই জানিয়েছি, তারপরে তোমার ছোট ভাইকেও জানিয়েছি।
তোমাকে একটাই কথা বলি, যতক্ষণ যে মানুষটা থাকবে তার ইম্পর্টেন্স, তার ভ্যালুটা তোমরা দিও, ঠিক আছে, সে মা বাবা হোক আর যেই হোক, কারণ because once they গন, তোমরা হয়তো কোনোদিন তাকে আর ফিরে পাবে না।
ছোট ভাই এসে সকালেই বলেছিলাম, এখন এসে বুঝিয়ে গেল। আর তোমাকে এখন জানালাম।
কারণ আজ আমি বুঝতে পারছি যে ইম্পর্টেন্সটা কী আছে, কী ছিল,
ওর এত ভয় কিসের?
ঠিক আছে, মানে আজ আমি বুঝতে পারছি যে বাবার যে ইম্পর্টেন্স, ভ্যালু যে কী থাকে সেটা আজ আমি বুঝতে পারছি।
লিজা বলছে আমি সামনে দাঁড়িয়ে থাকবো, ও যাবেই না। ওর ও কি চাইছে বলো তো,
সেটা হয়তো আগে বুঝতাম কি এতটা বুঝিনি, কিন্তু এখন বুঝতে পারছি সেই মানুষটা নেই তো আজকের দিনে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি যে কী আছে না আছে, ঠিক আছে।
বলো তো। এই এবার রাখ, এবার পিসি পিসি একটু কথা বলে, বল পিসি একটু কথা বলে রাখ।
হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা, তোমাদের দিদিভাই এরা ঠিক আছে কথা বলবে, চলো।
হ্যাঁ দিদি তুমি একটু বলো তো, এই নে বল পিসি একটু কথা বলবে।
এই যে আমরা লাঞ্চ করতে বসে গেছি। আজকেও আমরা নিচে বসে করছি, because এই ঘরে তোমার এসিটা চলছে গরমের মধ্যে, তো ওই ঘরে ডাইনিং আর করলাম না, খেতে তোমার দাদাভাই আসছে।
হ্যাঁ
ঠিক আছে চলো, তোমার দাদাভাই এখন আসছে, একটু লজ্জা পাচ্ছে, because তোমার দাদাভাই, হ্যাঁ তোমার দাদাভাই, এই যে তোমার দাদাভাই খালি গায়ে রয়েছে, সেই জন্য আসতে লজ্জা পাচ্ছে।
এই যে আসছে এসে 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 দেখি রে।
ঠিক আছে চলো, আবার খাওয়া দাওয়ার পরে বিকেলে দেখা হচ্ছে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, যেহেতু কালকে আমাদের দীক্ষা রয়েছে, কাকিমণি কাকা সবাই খাওয়া দাওয়া করবে, সেই জন্য এখন আমি একটু আলুর তরকারি করে নিচ্ছি। আমাদের দাদাভাইয়ের কাছে আমি বকা খাচ্ছি কিসের জন্য, আমি পান খেতে গিয়ে জিভটা পুড়িয়ে পুড়িয়ে ফেলেছি, এবার হেঁচকিও ওঠাচ্ছে। দাদাভাই এখন আমাকে ঝাড়ছে, দেখলাম আমাকে মারলো, দেখো কি বল, হেঁচকি কমে যাবে বলে, হেঁচকি কমে যাবে।
এটা মারলে কি কমে যাবে।
ঠিক আছে চলো আলুর তরকারিটা রান্না করে নেই। গুড নাইট সুইট ড্রিমস। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। চলো গুড নাইট সুইট ড্রিমস, এটাই বলে রাখলাম। Tata, bye bye, sweet dreams.